সন্ধ্যা হওয়ার পর যখন ইফতার করে তখন নাকি মাথা ঘোরে, তখন দোকানদারের সামনে যায় বলে, শোনো এখানে বুড়ি নাই, এখানে কি নাই, বুড়ে গেছে বোঝেন নাই, এখানে বুড়ি নাই, দাও বিড়ি দাও। একটা খাওয়ার পরে কয় সারাদিন খাই নাই, কাজা সহ আদায় করে আরো দুটো দাও। কি আছে না নাই? আছে। কেন? যে রোজা আপনাকে সামান্য বিড়ি ছাড়াতে পারে না, আপনি সুদ ছাড়বেন কেমনে? যে রোজা আপনার সামান্য বিড়ি ছাড়াতে পারে না, আপনি জেনার মতো, মিথ্যা কথা বলার মতো, মিথ্যা সাক্ষী দেওয়ার মতো বড় বড় গুনাহ থেকে আপনি নিজেকে পরহেজ রাখবেন কেমনে? সম্মানিত ভাইয়েরা, রমজানকে সামনে নিয়েও কিছু কথা একটু আছে, আমরা একটু ধৈর্য সহকারে শুনবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের তো কথা আগে বলতে দেয়নি, এখন মোটামুটি একটা মুক্ত পরিবেশ পেয়েছি, কথা বলার একটা পরিবেশ আল্লাহ পাক তার খাস মেহেরবানি তৈরি করে দিয়েছেন। এই পরিবেশ ছিল না। এই জয়পুরহাট, বদলগাছি, নওগাঁ, কত কমিটি যে মামলা খাইছে মাহফিল করতে নিয়ে, না কমিটির নামে মামলা হয়ে গেছে, মাহফিল করতে দেয়নি। কমিটি হচ্ছিল হলো সেই সময় থানার কাছে আসামির মতো জায়গা থেকে এগুলোকে কোট করে আমি 12 থেকে 15টি পয়েন্টে কোরআনের আলোকে মুমিন জীবনের সৌন্দর্য কি হতে পারে আমি এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? একটু জোরে বলি আবারও ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আসুন, যেহেতু এক রাত, ভূমিকায় আর না যাই, সোজা আমরা আলোচনার দিকে চলে যাচ্ছি। সামনে যে মাসটা আসছে সে মাসের নাম কি বলুন তো? এটা কিসের মাস? মাসের নাম তো রমজান, এটা কিসের মাস? আচ্ছা, রোজার মাস। আবার রমজান মাস বললেন, হলো না কিন্তু। আবারও বলেন, আরো বলেন। আচ্ছা, বিভিন্ন উত্তর কিন্তু আমি পাচ্ছি, সব উত্তরই রাইট, কিন্তু কোরআনকে প্রশ্ন করুন, কোরআন তুমি বলো তো রমজান মাসটা কিসের মাস? কোরআন বলে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার।
রমজান মাস আল্লাযী, যাতে উনজিলা নাজিল করা হয়েছে, হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য কিতাব, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী হিসাবে কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এখান থেকে আরেকটাই কিতাবের নাম জানলাম, তার নাম হলো ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান নামে একটা সূরাও নাজিল করেছেন। তিনি নিজে বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতীব বরকতময় সেই মহান প্রভু যিনি তার বান্দার উপরে বিশ্ববাসীকে সতর্ক করার জন্য ফুরকান নাজিল করেছেন। কি নাজিল করেছেন? ফুরকান, যার নাম কোরআনও তার নাম একই কিতাবের অনেকগুলো নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম বলেছেন হুদা, এই কিতাবের নাম বলেছেন যিকির। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এটা হলো বিশ্ববাসীর জন্য জিকির, স্মরণীয় কিতাব, স্মরণ করার কিতাব। এটার জিকির করো। এই জাতি কোরআনের জিকির থেকে অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে। কোরআন পড়ে না এই জাতি, খালি বিড়ি খায়। খালি কি খায়? বিড়ি খায়। এই যে আসলাম, কই এরকম বাজার দেখলাম না, কোথায় যেন, কোথায় যেন দেখলাম, হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় যেন বাজার দেখলাম। মাহফিলও অনেক জায়গায় এরকম মেলা বসে। হাইড়ি বিড়ি খায় মানুষ, বিড়ির ধোঁয়ায় মশা পর্যন্ত বদদোয়া দেয়, এত খাওয়া খায়। তবে রমজান মাসে একটু কমে, দিনের বেলা খায় না, রোজা রাখে। শারীকা লা। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু।
वो नाए फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। सल्लो। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজশাহী অঞ্চলের নওগাঁ জেলার কোন থানা এটা? বদলগাছি উপজেলার জগদীশ না জগদীশ, আচ্ছা, জগদীশপুর মাহফিল যুব সমাজ মাহফিল ইন্তেজামে কমিটি কর্তৃক আয়োজিত দুদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল 2025 মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আমার অত্যন্ত কাছের জনাব মাওলানা মামুনুর রশিদ, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই আপনার পাশেই বসে রেখেছেন। জি বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারাদিনের সকল কাজকর্মের ইতি টেনে ক্লান্ত শ্রান্ত দেহটাকে স্বস্তি দেবার জন্য আমরা যখন ঠিক বিছানার দিকে চলে যাব, ঠিক সেই মুহূর্তে বসে আছি কোরআনের টানে জান্নাতের বাগানে। যে মনিব আমাকে আপনাকে সুযোগ করে দিলেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, একটু রাত বেশি হয়ে গেছে, শেষ হতে যদি একটু দেরিও হয় আমাকে সময় দিতে পারবেন তো? সবাই থাকতে রাজি আছি? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সব, আর মাত্র 5 থেকে 6 দিন, সপ্তাহখানেক পর একটা মাসের বিদায় দিয়ে আরেকটি মাসকে আমরা বরণ করব, যে মাসটা হচ্ছে 12টি মাসের মধ্যে শ্রেষ্ঠ বরকতময় একটি মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন আল মাজিদ নাজিল করেছেন।
যে মাসটা এত বরকতময়, যে মাসের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট বরকতে ভরা, সেই বরকতময় মাস আমাদের একদম দোরগোড়ায় সামনেই পেয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। বলবো না? আল্লাহ যেন আমাদের সবার জীবনে এই মাহে রমজানের সামনের যে মাসটা আসছে, আল্লাহ তাআলা যেন এই রমজানের বদৌলতে আল্লাহ পাক আমার এবং আপনার জীবনের সকল গুনাহ যেন আল্লাহ পাক মাফ করে দেন। আমরা এমন ভাবে এই রমজানটাকে আমরা কাজে লাগাবো, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীতে মানুষ সুন্দরকে পছন্দ করে না অসুন্দরকে পছন্দ করে? মানুষ সুন্দরের পূজারী, সুন্দরকে ভালোবাসে। অসুন্দর কোনো কিছু কি ভালোবাসে না মানুষ, কিন্তু সে যে নিজে অসুন্দর হয়ে যায় এটাও তার মনে থাকে না। আবার কি বলেন, আছে না নেই বলেন তো? পৃথিবীতে একটা মোনাফিকও কিন্তু মোনাফিককে পছন্দ করে না, কিন্তু সে নিজে কি মোনাফিক। পৃথিবীতে একটা চোর কিন্তু আরেকটা চোরকে পছন্দ করে না, নিজের মেয়েকে বিয়ে দিবে চোরের সাথে, একটা চোরও চায় না, চায় চায় না। তাহলে চোর চোরকে ভালোবাসে না, এরপর একটা মোনাফেক মোনাফেককে ভালোবাসে না। অপছন্দনীয় কোনো কাজই মানুষ কিন্তু পছন্দ করে না, এরপরেও করে। যে মদ খায় সে কি প্রকাশ্যে খায় না লুকায় খায়? লুকায় খায়, মানুষ যেন না দেখে, দেখলে সম্মান চলে যাবে। তো যেগুলো নেগেটিভ কাজ যারা করে এরাও কিন্তু এটাকে খুব একটা ভালো চোখে দেখে না, এরপরও তারা করে। এরপরে